একটা আলোচনা হচ্ছে, এমন টাইমে একটা লোক দূর থেকে আসলো। হাদিসটা বাংলায় মনে রাখবেন, আরবি বলতে না পারলে বাংলায় মনে রাখতে পারবেন তো? নবীজি সাহাবা একরামগণকে নিয়ে এইভাবে একদিন বসা, কি যেন একটা আলোচনা হচ্ছে। এমন টাইমে একটা লোক দূর থেকে আসলো। নবীদের সাহাবা একরামগণকে আলাদা করে করে নবীজির দরবারে আসিয়ে আত্তাহিয়াতুস সুরতে হাঁটু হাঁটু লাগাই দিয়ে বসলো। সাহাবা একরামগণ দেখতেছেন লোকটা মদিনারও নয়, মক্কারও নয়, লোকটা যে দূর থেকে আসছে, ঘোড়া গাদা খচ্চর কোনো কিছুতেই সওয়ারি হয়ে আসে নাই, লোকটা অচেনা। লোকটা যে দূর থেকে আসছে তার চেহারার মধ্যে কোনো মলিনতাও নাই, ধুলে মলিন ঘাম ক্লান্তি কিছুই নাই, ধবধবে চেহারার একটা লোক নবীজির সামনে আসিয়ে আত্তাহিয়াতুস সুরতে হাঁটু হাঁটু লাগাই দিয়ে বসলো। মেশকাত শরীফের প্রথম হাদিস এটা। সাহাবায়ে কেরামগণ দেখতেছেন, লোকটা জিজ্ঞেস করলো নবীজির কাছে ইসলাম কি, ঈমান কি, এহসান কি? আল্লাহর নবী এক এক করে তার জবাব দিলেন। এইবার লোকটা জিজ্ঞেস করলো কেয়ামত কবে হবে? আল্লাহ রসুল বললেন তুমিও যা আমিও তা, এটা আমাদের জানার বাইরে। এটা জানে কে? আল্লাহ রাব্বুল আলামিন। ওই লোকটা বলল যদি নাই জানি তাহলে কেয়ামতের আলামতটা কি হবে, কবে হবে সেটা যদি নাই জানি তাহলে আলামত কি হবে? আল্লাহ রসুল বললেন প্রশ্নকারীও বিষয়টা জানেন, যিনি প্রশ্ন করলেন তিনিও জানেন। ওই লোকটা বলল আমি আপনার কাছে শোনার জন্য আসছি। আল্লাহ রসুল বললেন কেয়ামতের আলামত হলো যখন দাসী মনিবকে প্রসব করবে, দাসীর পেট থেকেই মনিব বের হবে। তার মানে অযোগ্য অথর্ব ভব ঘুরে জেনারু তাসারু গাঞ্জারু মদারু চরিত্রহীন নোংরা মানুষের হক মেরে খাওয়া, মিথ্যে কথা বলা, মানুষের বিরুদ্ধে নোংরামি করা, এই লোকগুলি নেতৃত্বের দায়িত্বে চলে যাবে। আর ওদের পেট থেকে হুকুম বাইর হবে, জনগণ তা মানিয়ে চলবে।
তার মানে অযোগ্য লোকের পেট থেকে হুকুম বার হবে, দাসী মনিবকে প্রসব করবে। ভাইরা আমার, ওই লোকটা সালাম দিয়ে বিদায় নিয়ে চলে গেল। এবার রাসূল জিজ্ঞেস করলেন, ও সাহাবীরা, তোমরা কি লোকটাকে চেনো? সাহাবা একরামগণ বললেন, আল্লাহ আল্লাহর রসুল চেনেন। আল্লাহ নবী বললেন, ও সাহাবীরা, ইনি হলেন জিবরাইল আলাইহিস সালাম, দাসী মনিবকে প্রসব করবে। ভাইরা আমার, এই জন্য কোরআনুল কারীম পড়তে হয় এবং বুঝতে হয়। না বুঝিয়ে পড়বেন না, ফতোয়া দিচ্ছি না। আপনি না বুঝিয়ে পড়তে পড়তে আল্লাহর আইন কোনটা, মানুষের আইন কোনটা আপনি নিজে বোঝেন না। এই জন্য প্রথমে জিজ্ঞেস করেছি যে কোনো খ্রিস্টান যদি এসে বলে যে আমি একটা আইন তৈরি করছি আল্লাহর চাইতেও ভালো, আপনারা কি মানতে রাজি? এখনো বলতেছেন না, আসলে না, কিন্তু মানতেছেন না। হ্যাঁ মানতেছি, কয় মানব না। ভালো করে বুঝানান, বাংলাদেশ আইন কানুন দ্বারা চলছে, পূর্বেই বলছি মাত্র দুইটা আইন হলো আল্লাহর, একটা হলো বিবাহ তালাক আর একটা হলো জমিনের ভাগ বাটোয়ারা। এই দুইটা আইন হলো আল্লাহর, বাকি যত আইন আছে সব খ্রিস্টানের, একটাও আল্লাহর নয়। সম্মানিত ভাইরা, এই জন্য কোরআনুল করিম পড়তে হয়। কেয়ামতের ময়দানে আলোচনায় ছিলাম যখন মানুষকে আল্লাহ পাক বলবেন, ও হাসরবাসীরা, যে যার পার্টি করেছ সেই পার্টির নেতার পিছনে লাইন ধরে আমার কাছে আসো। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, যে যার পার্টি করেছ ওই পার্টির নেতার সাথে লাইন ধরে আমার কাছে আসো। ভাইরা আমার, যে যার পার্টি করেছে তার পিছনে লাইন ধরে থাকবে। আর যারা কোরআন হাদিসের পক্ষে পার্টি যারা করেছে এই লোকগুলি আল্লাহর নবীর পিছনে লাইন হয়ে দাঁড়াবে। ভাইরা আমার, দুনিয়ার ভিতরে দল চেঞ্জ করা যায়, হাসরের ময়দানে করা যাবে না। তার কারণটা শুনাই দিয়েছিলাম। আল্লাহ পাক জানান, মানুষ কিংবা জিনকে জিজ্ঞেস করা লাগবে না কোন পার্টি করছো দুনিয়ায়। ফায়াউমাইযিল লা ইউসআলু আন যামবিহি ইনসুন ওয়ালা জান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। মানুষ কিংবা জিনকে জিজ্ঞেস করা লাগবে না সেই দিন কিয়ামতের ময়দানে। কোনো মানুষকে জিজ্ঞেস করা লাগবে না কোন আদর্শের অনুসারী ছিলা। প্রত্যেক ব্যক্তি জিন কিংবা মানুষকে দেখিয়েই চিনে যাবে যে যার আদর্শের অনুসারী ছিল, ওই পার্টির মনোগ্রামটা তার কপালত থাকবে। লা ইউসআলু, প্রশ্নই করতে হবে না। ভাইরা আমার, এবার যখন দলে দলে ভাগ হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের অর্ডার দিয়ে দিবেন, হিসাব নিকাশ হওয়া শুরু হয়ে যাবে। আর ফেরেশতাদের অর্ডার দিয়ে দিবেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, দলে দলে পিটাইতে পিটাইতে জাহান্নামের দিকে নিয়ে যাও। ভাইরা আমার, জাহান্নামের কাছাকাছি যখন তারা পৌঁছিবে, হাত্তা ইজা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা, এ জাহান্নামীরা, তোমাদের কাছে কি কোনো নবী রসুল যায় নাই? এগুলো কি তেলাওয়াত করে শোনায় নাই? নবী শূন্য দুনিয়ায় কোরআন বুঝাইতে পারে এমন কোন ব্যক্তি কি তোমাদের কাছে গিয়ে বুঝায় নাই? ওয়ায়ুনজিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাযা, এগুলি কি বুঝায় নাই তোমাদের কাছে যারা কোরআন বুঝাইতে পারে? তখন তারা বলবে কলু বালা, হ্যাঁ আমাদের কাছে গিয়েছিল। যদি যে থাকে তোমরা তাদেরকে কি বলছিলা? তখন তারা বলবে আমরা তাদেরকে বলছিলাম ফাঁকা যাব না, ওয়াকুলনা মা নাযালাল্লাহু মিন শাই ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। আমরা তাদেরকে বলছিলাম তোমরা মিথ্যাবাদী, তোমরা মিথ্যুক, তোমাদেরকে আল্লাহ এগুলো বলে নাই, তোমরা এগুলো বানায় বানায় বলতেছ। ইন আনতুম ইল্লা ফি দলালিন কাবীর, তোমরা বড় বিভ্রান্তির মধ্যে আছো। এই কথা তাদেরকে বলছিলাম যে তোমরা ভুলের মধ্যে আছো, বিভ্রান্তির মধ্যে আছো। এইবার তারা নিজের বুক চাপড়ায় চাপড়ায় বলবে, নিজের বুকে চাপড়াবে আর আফসোস করবে। অকলু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। আরে, যা শুনছিলাম এটা যদি বিবেক দিয়ে বুঝতাম, যা শুনছিলাম এটা যদি মন মস্তিষ্ক দিয়ে বুঝতাম, আজকে আমাদের এই দুরবস্থা হইত না। ভাইরা আমার, এরপরে জাহান্নামে যখন তারা যাবে, তাদেরকে জিজ্ঞেস করা হবে, মা সালাকাকুম ফি সাকার, কেন রে তোমরা জাহান্নামে আসছো? জাহান্নামে আসার পিছনে তোমাদের কারণটা কি? তখন তারা বলবে, আমরা চারটে কারণে জাহান্নামে আসছি। কয়টা? চারটে কারণে জাহান্নামে আসছি। তার মধ্যে 1 নম্বর হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না, নামাজ পড়তাম না, নামাজ আমাদের কাছে ভালো লাগতো না। এবার বলেন তো, নামাজ আমাদের জন্য কি? জোরে বলুন। ফরজ, গরজ? গরজ। ভালো করে বুঝান। সৌদি আরবে কয়েকটা আল্লাহর আইন কয়েকটা আছে, কয়েকটা আল্লাহর আইন আছে। তার মধ্যে একটা হলো নামাজের আইন রাষ্ট্রীয়ভাবে ফরজ। আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। জোরে বলবেন না আল্লাহু আকবার। ভাইরা আমার, আল্লাহ পাক জানান, তোমরা যখন দায়িত্বে যাবা, চারটা বিল আগে পাশ করিবা। 1 নম্বর হলো নামাজ। নামাজের আইন পাশ করতে হবে, আল্লাহর ঘোষণা। সৌদি আরবে আল্লাহর আইনে ফরজ, দেশের আইনেও ফরজ। আর আমাদের এখানে আল্লাহর আইনে ফরজ, দেশের আইনে হলো গরজ। এই জন্য মন চায় পড়ি, মন চায় না পড়ি, বুঝছেন না? কত মসজিদের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, সদস্য নামাজে ঠিকমতো পড়ে না, সুরাই জানে না সভাপতি, বুঝছেন না? এক জায়গায় মাহফিল করতে গিয়ে শুনছিলাম, মুয়াজ্জিন ইমাম দুইজনে কোথায় বা দাওয়াত খেতে গেছে। এক লোক বলছিল যে আসর পড়িয়া যে আপনি যাবেন, মাইক্রো দিয়ে নিয়ে যাব, 2 কিলো দূরে খাওয়ায়া আবার মাগরিবের আগে পৌঁছায়া দেবো। ওরা যা দোয়া করি খাওয়া দাওয়া করি দেখে বাইরে এসে দেখে মাইক্রোর চাকার পাংচার হয়েছে।
স্পেয়ার চাকাও নাই। এখন 2 কিলো কিভাবে আসে? হুবড়ি খেয়ে দৌড়ে আর আসে। এদিকে তো মাগরিবের টাইম হয়েছে, সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার তিনজনে নামাজত গেছে। যে দেখে ইমামও নাই, মুয়াজ্জিনও নেই। আল্লাহ কি হল? আল্লাহ বলে কি হল? মানে আজান দিবে কে? একজনও আজান দিতে পারল না, বুঝছেন না? কয়েকদিন আগে মসজিদের একজন লোক যা দেখে মুয়াজ্জিনই ফজরের আজান দিবে ধরছে, আমার বাড়ির পাশে। আজান দিতে গিয়ে হাইয়াল সালা হাইয়াল ফালা কয়া করতেছে ফজরের সময়, কদকামাতি সালা কদকামাতিল ফালা কয়া আর তো কবর পায় না, পালাইছে। পরে এরা আসি দেখে কে আজান দিল এইগুলা, পরে দেখে তো ওই পালাইছে, বুঝছেন না? সভাপতি সেক্রেটারি আজান পর্যন্ত দিতে পারল না। এবার নামাজের টাইম যায় যায় অবস্থা, অপেক্ষা করতে করতে সভাপতি বলছে, সেক্রেটারি নামাজটা পড়ো। সেক্রেটারি বলছে, আল্লাহর কসম একটা সুরেও জানো না। হয় বলে মসজিদের সেক্রেটারি। সেক্রেটারি বলছে, সভাপতি সাহেব আপনি পড়ান। বলে, খোদার কসম মুইও জানো না। কেশিয়ে ঝাঁপে উঠি বলছে, আসর হলে পরে দিন হয়, মাগরিব পারিবেন না। তাহলে কি সুরেটা জানে? আয় রে দুনিয়া। সম্মানিত ভাইগণ, আমার ওখানে একজন একবার মেম্বারি দাঁড়াইছে, নামাজ না পড়লে কেমন হয়? জোহরের নামাজ পড়বে গিয়ে 4 রেখাত সুন্নতের নিয়ত বানছে মসজিদের মাঝত, 2 রেখাত হওয়ার পরে থু বেড়াইছে, নিয়ত বান্ধ অবস্থায় বারান্দার যা থু ফেলে আসি, বাকি 2 রেখাত পড়ছে। কি নামাজটা পড়ছে, নামাজের হাড় হাড্ডি গুঁড়ে করে দিছে। ভাইরা আমার, ভালো করে বুঝে নেন, আমাদের দেশে আল্লাহর আইনে ফরজ, দেশের আইনে গরজ। এই জন্য মন চাই পড়ি, মন চায় না পড়ি। আমি একদিন জোহরের আজানের সময় 1-2 মিনিট আগে হোটেলের সামনে গিয়ে দাঁড়াইছি, যে আজান শুরু হলেই হোটেলে ঢুকবো, ভাত চাবো, দেখি ওরা দেয় কি না। আর যেই আজান শুরু, আমি ওদের হোটেলে বসে ইশারা করছি, আমার খাবার দাও। ওরা কেশিয়ার, ম্যানেজার, মেসিয়ার, বাবুর্চি সবাই এসে আমার ঠেলে বলতেছে, ইয়া হাজ্জি, ইয়া আখি, সালাদ সালাদ কয়ে ঠেলে বের করে দিয়ে তালা দিয়ে ওরা আগে দৌড়াইতেছে। ওখানে আল্লাহর আইনে ফরজ, দেশের আইনে গরজ, দেশের আইনে ফরজ। আমাদের এখানে আল্লাহর আইনে ফরজ, দেশের আইনে গরজ। এই জন্য কেউ নামাজ পড়ে সপ্তাহে একদিন, কিবার বলুন? কেউ নামাজ পড়ে বৎসরে 2 দিন, কিবার? কিসের নামাজ? ঈদের নামাজ। কেউ নামাজ পড়ে 5 বছরে এক মাস, রমজান 5 বছর পরে, তারে হিসেব করলেন। রমজান যদি, ঈদ যদি বছরে 2টা হয়, তা রমজান কয়টা হয় 5 বছরে? তাহলে আপনারা 5 বছর পরে এক মাস নামাজ পড়ে রোজার মাস, 5 বছরে একবার নামাজ পড়ে, সেটা হলো ইলেকশনের নামাজ।
বুঝছেন না? ইলেকশনের নামাজ। হ্যাঁ হ্যাঁ, জীবনে পশ্চিমবঙ্গে আসার পড়ে নাই, তাই ভোটর দ্বারা কারবা কাছে একটা টুপি হাওলাত করি নিয়ে বাতার দেয়, পাঞ্জাবি একটা হাওলাত করি নিয়ে গাদ দিয়া মলবি সেজি বেড়ায়, যাকে পেয়ে তাকে আসসালামু আলাইকুম মোসাফা। মোসাফা করতে গিয়ে দোয়া পড়ছে, চিন্তা করছে নামাজ না পড়লে আমি যে দোয়া কালাম জানি এটা দোয়া পড়ছে, মৌলবীর সাথে মোসাফা করতে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৌলবি দেখেছে খেপি, হ্যাঁ মেয়েরা মানুষ পড়ার দোয়া। হুজুর দোয়া কেবল শিখতেছি। ওক জিজ্ঞেস করছে নাই মরতে মরার দোয়া পড়লি? হে হুজুর ফরজ কয়টা? কলে হুজুর 40টা। ওরে বাবা, গোসল ফরজ কয়টা? কলে 3টে। কি কি? লুঙ্গি, গামছা, সাবান। এলে বলে গোসলের ফরজ। মৌলবি একেবারে দাবড়ে খেয়ে দিচ্ছে, যা ভাগ যা। অত্যাচার সাথের লোকগুলো বলতেছে, হ্যাঁ মোসাফাত দোয়া না জানেন তাই ভালো আছিল, কিসের মরার দোয়া মোসাফাত পড়লেন? হুজুর ফরজ কেন 40টা বললেন, 4টে বলতে পারলেন না? কইলে 40টা বলছি তাই মানে না, আরো 4টে মানে। হ্যাঁ ভাইরা আমার, ভালো করে বুঝানান। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন জানান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'i যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ পাক বিশ্বাসীরা নামাজের জন্য।